ব্যাংকের সার্বিক কার্যক্রম নিয়ে আলোচনা করে কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায় সে বিষয়ে সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রদানের লক্ষ্যে এবং বছরের বাকি সময়ের জন্য ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্যে এক্সিম ব্যাংকের অর্ধবার্ষিক শাখা ব্যবস্থাপক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
বছরের প্রথমার্ধে ব্যাংকের সামগ্রিক আর্থিক ফলাফল বিশ্লেষণ এবং বছরের বাকি সময়ের জন্য ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে এক্সিম ব্যাংকের অর্ধবার্ষিক শাখা ব্যবস্থাপক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব আব্দুল আজিজ জুম্মা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম, মোহাম্মদ মহিদুল ইসলাম, সকল আঞ্চলিক প্রধান, সকল শাখা ব্যবস্থাপক, second officer, G B in charge, investment in charge, foreign trade in charge এবং উপশাখা ইনচার্জ সহ প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন বর্তমানে ব্যাংকিং সেক্টরের চ্যালেঞ্জ মোকাবেলা করে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সকল শাখা ব্যবস্থাপকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার পরামর্শ দেন। সভাপতির বক্তব্যে আব্দুল আজিজ জুম্মা বর্তমানে ব্যাংকের সার্বিক কার্যক্রম নিয়ে আলোচনা করে কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায় সে বিষয়ে সুস্পষ্ট পরিকল্পনা প্রদান করেন।
ঢাকা বেজের উপরে একটা ম্যানেজার কনফারেন্স করছি, সেটার উপরে আমাদের করণীয় কী সেই উপরে সকলের সাথে একটু আলোচনা করা, সকলকে একটু দিক নির্দেশনা দেওয়া, এটি আমাদের আজকে মেইন মূল উদ্দেশ্য। এখান থেকে আশা করি আমরা গত বিগত কয়েক মাসে কয়েকটা করেছি, তো অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টটা আরও ত্বরান্বিত করা আমাদের মূল উদ্দেশ্য। সেই জন্য ঢাকা বেজের উপরে আজকে আমরা মিটিং করছি। এর পরবর্তীতে আবার ফেজ বাই ফেজ আমরা করব।
আগামী ছয় মাসে আমাদের আমরা কোথায় যাব, কোথায় আছি, কোথায় যাব, আমাদের কি কি পরিকল্পনা, সেগুলো আমরা আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে একটা বিশাল কম্পিটিশন আছে। অতীতে আমরা যেভাবে প্ল্যানিং করে কাজ করেছি এবং ভবিষ্যতেও আমরা সেই প্ল্যানিং করে আগাবো। আমাদের এক্সিম ব্যাংক আপনারা জানেন, আমাদের টোটাল ডিপোজিট প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ছিল, ইনভেস্টমেন্টও পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। আমরা প্রতি মাসে দুইশো মিলিয়ন ডলারের ফরেন এক্সচেঞ্জ ট্রানজ্যাকশন করি। আমাদের bank basically export import bank এবং এক্সপোর্ট ইম্পোর্টে বাংলাদেশের যে টোটাল এক্সপোর্ট ইম্পোর্টের প্রতি বছর আমরা five billion dollar export import করেছি। তো বর্তমানে সেই অবস্থানটাকে ধরে রাখার জন্য আমাদের যে প্রচেষ্টা এবং আমাদের যে প্ল্যানিং, আমরা সবাই আমাদের এক্সিম ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের যে লক্ষ্যবস্তু সেটা অর্জন করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব।